সাংবাদিক নির্যাতন, সাংবাদিক নিপীড়নটা যুগে যুগে হয়ে আসছে। বিগত সরকারগুলোর আমলেও আমরা দেখেছি যে সাংবাদিকরা যখনই কলম সোচ্চার তখনই সাংবাদিকদের নগ্ন হামলা। এটা আজকে আমার সহকর্মী যে জনবাণীর যে যিনি সম্পাদক সহ চারজনের উপর যে হামলা হয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই। এবং আমরা আমার একটা বিষয় লক্ষ্য করবো যে বর্তমান যে সরকার আছেন উপদেষ্টা, তার কাছে আমরা এটার সুষ্ঠু বিচার চাবো এবং এই সরকারকে বলবো যে সাংবাদিকদের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। আমরা মাঠে যখন কাজ করি আমরা সেই ফ্যামিলির কথা, পরিবারের কথা চিন্তা করি না, আমরা কিন্তু অনেক ঝুঁকি নিয়েই কাজ করি। বিশেষ করে সাংবাদিকদের উপর এই নির্যাতনটা যুগে যুগে চলে আসছে। বর্তমান সময়ে বর্তমানে আপনারা জানেন যে পাঁচই আগস্টের যে বাংলাদেশের দ্বিতীয়বার যে যুদ্ধে যেটা আমরা সবাই বলি, সেখানেও কিন্তু প্রায় ছয়জন সাংবাদিক প্রাণ দিয়েছে। তো আমাদের সাংবাদিকদের গন্তব্য হলো, আমি যেটা বলে থাকি যে প্রস্টিটিউট পাড়া থেকে শুরু করে সেই মক্কা শরীফ পর্যন্ত কিন্তু আমাদের এই নিউজের কারণে যেতে হয়। আমরা আজকে শপথ নিব যে আমরা সবাই এক থেকে আমাদের যে কোনো সহকর্মীর বিরুদ্ধে যদি কোনো এরকম আঘাত আসে বা মামলা হামলা হয়, আমরা সেটা ঝাঁপিয়ে পড়ব।
আমরা হুঁশিয়ারির সহিত বলতে চাই, আগামী আগামী দিনে যদি আমাদের কোনো সাংবাদিক ভাইদের ওপর হামলা হয়, আমরা কিন্তু শেরপুর শেরপুরে যারা কর্মরত সাংবাদিকরা রয়েছি আমরা কিন্তু তা বসে থাকবো না। আমরা কঠোর কঠোর হস্তে সেটি দমন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হবে।
আমরা কেন্দ্রীয় প্রেস ক্লাবের নির্দেশ ক্রমে যারা সম্পাদক পরিষদ রয়েছে, অন্যান্য সাংবাদিকবৃন্দ রয়েছে, তারা যে কর্মসূচি দেবে সে কর্মসূচির সাথে আমরা তাল মিলিয়ে আমরা শেরপুর প্রেস ক্লাবের নেতৃত্বে, কর্মরত সাংবাদিকদের নেতৃত্বে আমরা সেই মানববন্ধন মানববন্ধনগুলো থেকে শুরু করে বিক্ষোভ সমাবেশ যা যা করা দরকার, স্মারকলিপি থেকে শুরু করে আমরা সমস্ত প্রোগ্রামগুলো ইনশাল্লাহ করে যাব।
দৈনিক জনবাণী পত্রিকার সাংবাদিকের উপর যে চারজন সাংবাদিকের উপর যে নির্মম অত্যাচার নির্যাতন করা হয়েছে, এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আমাদের নকলা প্রেস ক্লাবের সকল সাংবাদিকগণ ঐক্যবদ্ধ আছে। এবং শুধু এটাই না, সারা বাংলাদেশের যে কোনো সাংবাদিকের নির্যাতন এবং অত্যাচারের বিরুদ্ধে আমরা ছিলাম, আছি, থাকবো।
ন্যায় নিয়ে কাজ করি, ন্যায়ের পক্ষে থেকে যাব। এই জন্য যদি জেল জুলুম খেটতে হয় খেটে যাব, তাতেও তারপরও মাথা নত করবো না, করে যাচ্ছি না, এরপরও মামলা খাচ্ছি, তারপর মাথা নত করবো না, ফাইট দেবো মামলা। আমি চাই আপনাদের সকলের সহযোগিতা থাকবে, আমাদের সহযোগিতা আপনাদের মাঝে সবসময় থেকে যাবে।
তারা আক্রান্তের শিকার হয়েছে। শেরপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে আমরা এর জন্য তীব্র নিন্দা জানাই এবং যারা এই ঘটনা ঘটাইছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানাই এবং অদূর ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না ঘটে বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই। আগামী দিনে শেরপুর প্রেস ক্লাবের প্রয়োজনে এবং যে কোনো সাংবাদিক নিপীড়ন এবং হামলা যদি হয়, আমরা কোনো আন্দোলন কর্মসূচি দিলে এমনিভাবে আপনারা আশা করি সাড়া দিবেন।